১ নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে বিশ্বের সর্ববৃহৎ দেশ কোনটি? Option A Canada, option B Russia, option C Brazil, option D Bharat. সঠিক উত্তর অপশন ডি রাশিয়া। ২ নম্বর প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ কোনটি? অপশন এ চীন, অপশন বি যুক্তরাষ্ট্র, option C Australia, option D Brazil. সঠিক উত্তর অপশন এ চীন। ৩ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? Option A Africa, option B Eurasia, option C Asia, option D Uttar America. সঠিক উত্তর অপশন সি এশিয়া। ৪ নম্বর প্রশ্ন, সমুদ্রপথে প্রথম বিশ্ব ভ্রমণ করেন কে? Option A Ferdinand Magellan, option B George Fernandes, option C Columbus, option D Vasco da Gama. সঠিক উত্তর অপশন এ ফার্ডিনান্ড মেগেলান। ৫ নম্বর প্রশ্ন, ভারত প্রজাতন্ত্র ঘোষিত হয় কত সালে? অপশন এ ১৯৪৭ সালে, অপশন বি ১৯৫০ সালে, অপশন সি ১৯৫১ সালে, অপশন ডি ১৯৫২ সালে। সঠিক উত্তর অপশন বি ১৯৫০ সালে। ৬ নম্বর প্রশ্ন, ভারতীয় কাশ্মীরের কোন অংশে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ? Option A Ladakh, option B Jammu, option C Srinagar, option D Aksai Chin. সঠিক উত্তর অপশন এ লাদাখ। ৭ নম্বর প্রশ্ন, ভারতের কোন অঞ্চলের ৭টি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়? অপশন এ উত্তরাঞ্চল, অপশন বি উত্তর পশ্চিমাঞ্চল, অপশন সি উত্তর পূর্বাঞ্চল, অপশন ডি পূর্বাঞ্চল।
সঠিক উত্তর অপশন সি উত্তর পূর্বাঞ্চল। ৮ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক বাবরি মসজিদ কোথায় অবস্থিত? Option A Delhi, option B Benaras, option C Ayodhya, option D Lucknow. সঠিক উত্তর অপশন সি অযোধ্যা। ৯ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি? অপশন এ রাজহাঁস, অপশন বি ময়ূর, option C eagle, option D গরু। সঠিক উত্তর অপশন বি ময়ূর। ১০ নম্বর প্রশ্ন, ভারতের ২৯তম রাজ্য কোনটি? Option A Andhra Pradesh, option B Telangana, option C Hyderabad, option D Jharkhand. সঠিক উত্তর অপশন বি তেলেঙ্গানা। ১১ নম্বর প্রশ্ন, ভারতের কনিষ্ঠতম রাজ্য তেলেঙ্গানা কোন রাজ্যের অংশ ছিল? Option A Andhra Pradesh, option B Tamil Nadu, option C Karnataka, option D Orissa. সঠিক উত্তর অপশন এ অন্ধ্রপ্রদেশ। ১২ নম্বর প্রশ্ন, উত্তরাখন্ড ভারতের একটি কি? অপশন এ পর্যটন কেন্দ্র, অপশন বি রাজ্য, অপশন সি পবিত্র স্থান, অপশন ডি উপন্যাসের নাম। সঠিক উত্তর অপশন বি রাজ্য। ১৩ নম্বর প্রশ্ন, কালাপানি কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? অপশন এ ভারত ও নেপাল, অপশন বি পাকিস্তান ও চীন, অপশন সি ভুটান ও ভারত, অপশন ডি বাংলাদেশ ও ভারত। সঠিক উত্তর অপশন এ ভারত ও নেপাল। ১৪ নম্বর প্রশ্ন, রাজীব গান্ধীকে হত্যার জন্য বোমা বহনকারী আত্মঘাতী মহিলার নাম কি? Option A Nalini, option B Nathu, option C Thanu, option D Anu. সঠিক উত্তর অপশন এ নলিনী।
15 নম্বর প্রশ্ন, ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয় কোনটি? Option A Kerala, option B Manipur, option C Tripura, option D Mizoram. সঠিক উত্তর অপশন এ কেরালা। 16 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের রাজধানী Imphal? Option A Mizoram, option B Arunachal, option C Manipur, option D Meghalaya. সঠিক উত্তর অপশন সি মণিপুর। 17 নম্বর প্রশ্ন, ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? Option A Nepal, option B Bharat, option C Myanmar, option D Iran. সঠিক উত্তর অপশন বি ভারত। 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম লোকসভা গঠিত হয় কবে? অপশন এ 1947 সালে, অপশন বি 1949 সালে, অপশন সি 1950 সালে, অপশন ডি 1952 সালে। সঠিক উত্তর অপশন ডি 1952 সালে। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ কোনটি? অপশন এ চীন, option B Russia, option C মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন ডি ভারত। 20 নম্বর প্রশ্ন, জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কোনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি? Option A Sheikh Mujibur Rahman, option B Mohammad Ali Jinnah, option C Nelson Mandela, option D Mahatma Gandhi. সঠিক উত্তর অপশন ডি মহাত্মা গান্ধী। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।